আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সকলে খুবই ভালো আছি। Welcome back to Gram Bodhu Vlogs. আশা করছি আমার এই ব্লগিংগুলো তোমাদের খুবই ভালো লাগে। আজকে কিন্তু যেহেতু আমাদের সব মানে ঈদ মানে রোজা, সরি কী সব উল্টোপাল্টা বলছি তার জন্য I am sorry. তোমাদেরকে বলি, যেহেতু রোজা আমাদের শুরু হতে চলেছে, তো শনিবার দিনকে রাত্রেবেলা খাওয়া, রবিবার থেকে রোজা শুরু, বেশি আর বাকি নেই। খুব তাড়াতাড়ি মানে আমাদের বছরে দুটো জিনিস খুবই আনন্দ করে থাকি আমরা, সেটা হচ্ছে কুরবানি ঈদ আর রোজার ঈদ। তো রোজার ঈদ মানে আমাদের এক মাস রোজা রাখতে হবে, রেখে তারপরে আমাদের রোজার ঈদটা আসবে। তো সেই জন্য তার জন্য তার আগের থেকে আর কি গুছানো শুরু করে দিয়েছি। যেহেতু একটা মাস রোজা রাখার পরে কিন্তু মানুষের শরীর আর টানবে না, আর কোণে এ কোণে ও কোণে সব নোংরা ঝেড়ে নতুন করে রান্নাঘরটা গুছিয়ে নেবো মনের মতন করে। রোজার সময় সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সেটাই সব থেকে বেশি সুন্দর লাগে। কোটোকাটির মধ্যে অনেক কিছু ছিল, সেগুলো সবই ফেলে দিয়ে নতুন করে আবার সব কিছু গোছানোর চেষ্টা করছি। তো শরীরটা খুবই খারাপ, তোমরা গলার সাউন্ড শুনে অবশ্যই বুঝতে পারছো। এই শরীর খারাপ অবস্থায় কিন্তু সংসারের কাজকামগুলো এক হাতে সবই করতে হচ্ছে। পারলে মাকে বললে মা এসে অবশ্যই আমাকে হেল্প করে দিতে পারতো, কিন্তু আমার মায়ের শরীরটাও খারাপ, সেই জন্য করে মাকে কিছু বলিনি। আর তোমাদের তো প্রতিদিন ভিডিও দেওয়া চাই, তো সেই সব ভেবে আমি আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। কারণ আমাদের রোজা চলে আসছে, রোজার আগে ঘর দোর প্রতিটা কোণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা উচিত, আর সব কিছুতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা ভালো। যেহেতু রোজা রেখে সারাদিন কিন্তু এইসব জিনিসপত্রের কাজের দিকে আর মন যাবে না। আর হ্যাঁ, হয়তো তোমরা এখন আমার ঘরে এই ঘরে কিছু ভিডিও দেখতে পাচ্ছ, তো আশা করছি এক দু সপ্তাহের মধ্যে মানে রোজা পড়ার পরে আর কি আমরা গ্রামের বাড়ি যাব। যেহেতু গ্রামের বাড়ি অনেক কাজকাম বাকি আছে, সেইগুলো করতে হবে। এ ঘর ও ঘর সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তার জন্য তোমাদের ভালোবাসাটা আমার জীবনে সত্যি খুবই দরকার। আরও তোমাদেরকে বলি, হয়তো আমি কালকে তোমাদেরকে ভিডিও দিতে পারবো না, কারণ কি বলছি, আমার শরীরটা খুবই খারাপ, খুবই খারাপ। কি হয়েছে বা কি ব্যাপার এখন তোমাদেরকে আমি শেয়ার করতে পারবো না।
যতক্ষণ আমি পুরোপুরিভাবে মানে সুস্থ হয়ে উঠছি আমি কিন্তু তোমাদেরকে বলতে পারবো না। এই জিনিসটা আমি তোমাদের কাছে সিক্রেট রেখে দিলাম। এই দেখ, আমি জানি হয়তো তোমরা অনেকে এই কথাটা বলবে যে আমাদেরকে তাহলে ফ্যামিলি মেম্বার কেন বলো তোমরা। হ্যাঁ, তোমরা অবশ্যই আমার ফ্যামিলি মেম্বার, কিন্তু তার মধ্যে কিছু জিনিস সিক্রেট রাখা দরকার। কি কি হয়েছে বা কি ব্যাপার বলছি তোমাদের, আমি একটু সময় নেব। রোজাটা এক সপ্তাহ পরে, মানে রোজা এক সপ্তাহ পরে আমি তোমাদেরকে বলবো, তবে চেষ্টা করব তোমাদেরকে ভিডিও দেয়া। তোমাদের দাদাভাই তো একদমই মানে ইয়ে নয় যে এই অবস্থায় আমি ভিডিও শ্যুট করি, তারপরেও কিন্তু আমি চেষ্টা করব। কালকে কিন্তু কোনো রকমভাবে ভিডিও আসবে না, কারণ আমার সত্যি বলছি শরীরটা অনেক অনেক খারাপ। তো তোমরা সকলে দোয়া করো, আর তোমাদের দোয়াতে তোমাদের ভালোবাসাতে আল্লাহ হয়তো অনেকটা মানে শরীরটা ফিট রাখার চেষ্টা করেছে। তো সেই অবস্থায় বলি, বলে না কাজ কাজ করতে করতে মানুষের পিছনে কাপড় মাথায় উঠে যায়, তো সেম আমার সঙ্গেও একই ঘটনা ঘটেছে। আমি যদি এটা এইটুকুনি কেটে দিতাম জিনিসটা অন্যরকমই দেখাতো, মানে আমি এই সুন্দর জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে পেরে উঠতাম না। তো যাই হোক, যে আমার গায়ে মাথায় কাপড় নেই তা তো নয়, আছে তো। তো সে অবস্থায় আমি ভিডিও করলাম। তো তোমরা সকলে দোয়া করবে আমাদের আমার জন্য স্পেশালি। মনের মতন করে গুছিয়েছি যেন এপার ওপার করে সব কিছু গুছিয়ে মনের মতন করে কিছু কিছু জায়গায় গুছিয়েও যেন মনে হচ্ছে যে মনের মতন হয়নি। সেই জন্য করে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস আমরা মেয়েরা যেটা করে থাকি, একটা জিনিস যদি মনের মধ্যে একটুও খটকা লেগে থাকে সেটা কিন্তু সারাক্ষণ চেঞ্জ করতে ব্যস্ত হয়ে যায়। সেম আমি কিন্তু এই জিনিসটা আমার সঙ্গে সবসময় হয়ে থাকে। আর দেখো এবারে কিন্তু মনের মতন হয়ে গেছে। কোটোগুলো যেগুলো ধুয়ে নিয়েছিলাম, যেহেতু রোজার মাসের বাজার হাট করতে হবে, তোমাদের দাদাভাই বাজার হাট করবে, ছোলা, চিনি, বাতাসা, খেজুর এগুলো তো ঘরে সবসময়ের জন্য রাখতে হবে, সেই জন্য করে কোটোগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। মায়ের কাছে বললাম মুড়ি কটা, মুড়ির কটা কথাটা, কারণ আমি না অনেকে আছে লম্বা মুড়ি গোল মুড়ি খেতে পছন্দ করে, আর আমি না গোল মুড়িটা খেতে খুবই ভালো লাগে আমার। আমার প্রথম থেকে হয়তো এই অভ্যেসটা হতো না, আমার আব্বাদের দোকান ছিল বলে হয়তো এই অভ্যেসটা হয়েছে। লম্বা মুড়ি খেলে যেন গলায় আটকে যায় এরকমই একটা ব্যাপার। তবে আমার গোল মুড়িটা আমার জন্য খুবই পছন্দের একটা জিনিস, আর আমি গোলমুড়িটা খেতে খুবই পছন্দ করি। ফটোগুলো ভাবছি এখানেই রেখে দেবো, কেমন লাগছে শেষমেশ তোমরা ভিডিওটা দেখো, কেউ স্কিপ না করে। আশা করছি আমার এই ভিডিওটা আজকে খুবই ভালো লাগবে। তোমরা কারা কারা মানে রোজার জন্য অলরেডি রান্নাঘর গোছানো শুরু করে দিয়েছো কিংবা ঘরদোরগুলো গুছিয়ে নিয়েছো, তারা একটু আমাকে কমেন্ট করে জানাবে বলো। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কি বলো তো, আমরা যারা মুসলমান আছি মানে মুসলিম আছি, তারা কিন্তু সবসময়ের জন্য আগ্রহ থাকে যে কখন রোজার মাসটা আসবে, কখন রোজার ঈদ আসবে। আরও আমাদের থেকে কিন্তু বাচ্চারা বেশি খুশি হয়, কারণ ওরা মনে করে যে রোজার সময় ঈদের সময় নতুন নতুন জামা পরবো, তারপরে রোজা। আমি যেটা ছোটোবেলায় মনে মনে করতাম যে রোজা মানে ভোরবেলা উঠে সব খাওয়া দাওয়া করবে একসঙ্গে, কি আনন্দ। আর সত্যি কথা বলতে এখানে হয়তো এতটা আনন্দ হবে না, কিন্তু গ্রামের দিকে যেটা হয়ে থাকে, আমার আমি যেখানে থাকতাম গ্রামে শ্বশুরবাড়ি ওখানে সেখানে রোজার সময় সবাই সবাইকে ঘরে গিয়ে ডেকে আসতো ভোরবেলায় উঠে। আমি নিজেও ভোরবেলা উঠতাম, উঠে সবাই সবার ডাকতো, আজান দিলে খেয়ে আবার সঙ্গে নামাজ পড়ে তবে আমরা ঘুমাতাম, খুবই আনন্দ হতো। তবে এখানে হয়তো সেটা হবে না, যেহেতু এটা পুরো মুসলিম এলাকার মধ্যে, তবুও একটা পাড়া গ্রামের মধ্যে আনন্দ আলাদা হয়, শহরের মধ্যে আনন্দ আলাদা হয়। যারা গ্রামের দিকে বসবাস করে তাদের তাদের অবশ্যই জানা থাকবে এটা, যে গ্রামে আনন্দ আলাদা, শহরে আনন্দ অন্যরকম পুরো। তো যাই হোক, দেখো প্রতিটা জিনিস প্রতিটা জিনিস এমন কোনো জিনিস নেই যে আমি পরিষ্কার করিনি। আজকে সব কিছু পরিষ্কার করব, যেহেতু রান্নাঘরের জিনিস সব থেকে এই জায়গাটায় আমি সব থেকে বেশি ইউজ করে থাকি। আমি কেন, তোমরা সকলেই এই জিনিস এই জায়গাটায় কিন্তু সব থেকে বেশি ইউজ করে থাকো। তো যে জায়গাটায় আমরা বেশি ইউজ করে থাকি সেই জায়গাটা আমাদের রোজার সময় কিন্তু বেশি কাজে লাগবে, তাই নাকি? আর এই রোজার সময় কিন্তু রান্নাঘর পরিষ্কার করাটা যেন খুব একটা ঝামেলা লাগে আমার কাছে, যেহেতু সব কিছু সরিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এগুলো অনেক সময়ের ব্যাপার লাগে। সেই জন্য করে রোজার আগে কিন্তু আমি আমার সবার আগে আমার রান্নাঘরটা, আমার সবথেকে প্রিয় জায়গাটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম ঠিক আমার মনের মতন করে। আর আমি সব কিছু আমি আমার মনের মতন করতে পছন্দ করি। আরও একটা জিনিস তোমাকে বলি, তোমাদেরকে বলি আমি, কি বলতো, যখন আমি অসুস্থ হই, আমার মা কিংবা আমার মেজো বুবু যদি ওরা জানে যে আমি অসুস্থ হয়েছি, আরও যদি আমি সংসারে কোনো কাজকাম করতে থাকি, ওরা যদি দেখে সে অবস্থা আমার মেজো বুবু, তারপরে ওই দিক থেকে আমার মা তো পুরো পাগল হয়ে যাবে যে অত কাজ করার কি দরকার ছিল, আমাদেরকে বলতে পারতিস, আমরা এসে করে দিয়ে যেতাম। কিন্তু কি বলতো, নিজের সংসারের কাজকাম নিজে করতে বেশি ভালো লাগে। মা, মেজো বুবু ওরা তো সবসময় করে দেয়, ওরা যথেষ্ট আমাকে হেল্প করে প্রতিটা কাজে, প্রতিটা সব কিছুতে ওরা আমাকে হেল্প করে। আরও তো বড় ননদটা, সে এখানে হয়তো থাকে না, কিন্তু খোঁজ খবর সব কিছু নেয়, সুবিধা অসুবিধা হলে পাশে থাকে। আমার বড় বুবু ওটা তাই জানো, আমার বড় বুবু জাপানে থাকে, তোমরা সকলেই জানো। তো সে কিন্তু জানে না, হয়তো এই ভিডিওর মাধ্যমে সে জানতে পারবে যে আমার শরীরটা খুবই খারাপ, শরীরটা খুবই খারাপ জানবে, কিন্তু কি হয়েছে এখনও তাকে আমি জানাইনি, যেহেতু সে বাইরে থাকে। আর এই পাটটা গুছিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর লাগছে। শেষমেশ ফিনিশিংটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, তার জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট হইল পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কি বলতো, আমরা মেয়েরা না যত পারি তত গুছিয়ে রাখি, কিন্তু যাদের বাড়ি স্পেশালি বাচ্চা আছে তারা কিন্তু মুহূর্তের মধ্যে এই জায়গাগুলো এলোমেলো করে দেয়। আর এদিকে দেখো দিনের আলো ঝলমল করছে, ঘরের মধ্যে দিনের আলো অনেক ঢোকে, সেই জন্য করে জানলাটা বন্ধ করে দিলাম। কারণ কি বলতো, যখন মানে আমি এপারে তোমাদেরকে ভিডিওটা দেবো, জানলা থেকে এতই আলো আসবে যে তোমরা কিছু দেখতেই পাবে না, সেই জন্য করে আমি জানলাটা বন্ধ করে দিলাম।
আজ যেহেতু তোমাদেরকে বলি, এটা একদম পুরো মানে মাসের শেষের দিকে, তোমাদের দাদা ভাইয়ের কাছে টাকা পয়সা খুব একটা নেই, বাজার হাট করবে অবশ্যই, সেটা হয়তো দু তিন দিন পরে। সেই জন্য দেখো আমার সবজির একটা পুরো খালি, যতটা ছিল ততটা আমি গুছিয়ে রেখে দিয়েছি। তাতে আমি আলহামদুলিল্লাহ, আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি আমার স্বামীর অল্প টাকাতে আমি তাতে খুবই খুবই খুশি। আর এতে আমি আলহামদুলিল্লাহ খুবই খুশি হয়েছি সত্যি। আমার বেশি দরকার নেই, কিন্তু মানুষের ভালোবাসাটা আমার জীবনে খুবই দরকার। তো আজকে দেখো এটাও কিন্তু পুরোপুরিভাবে অন্যরকমভাবে গুছিয়ে নেবো, সাজিয়ে নেব। এটা আমি মনে মনে করি যে আমি ভাত তরকারি রেখে দিয়েছি, হাঁড়ি করা, উপরটা যেমন দেখা যাচ্ছে যাক, কিন্তু নিচেটা কিভাবে বন্ধ করা যায়, উপরটা তো আর বন্ধ করার মতন অবস্থা নেই, বন্ধ করতে ঢাকনা মানে কাপড় দিয়ে ঘিরতে পারবো না, কিন্তু নিচেটা তো ঘিরতে পারি বলো। আর এই কাপড়টা দেখলাম খুব সুন্দর কাপড়, বেশ ভালো মানাবে, তো সেই জন্য করে লেগে পড়েছি। এত শরীর খারাপ পরেও কিন্তু আমি মানে কি বলবো, এটা আমি বসে থাকতে পারি না। আমার সব থেকে খারাপ জিনিস হচ্ছে এটাই যে আমার যতই শরীর খারাপ হোক না কেন আমি পাঁচ মিনিট বসে থাকতে পারি না। গলার সাউন্ডটা মাঝে মাঝে পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে জানো, কাশি তো হচ্ছে এক, আবার শরীরটার অবস্থাটা একদমই ভালো নেই। আর এদিকে দেখো চলে এসেছি, ওটা কেটে ভালোভাবে কেটে মাপ নিয়ে ভালোভাবে কেটে হাতে সূচ সুতো দিয়ে সেলাই করতে, তো ওটা নিয়ে আর কি আমি পুরোটা ঘিরে দেবো। তো তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি, কেউ স্কিপ করে মানে কেটে কেটে দেখো না ভিডিওটা, কমপ্লিটভাবে দেখো, দেখবে আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমরা মেয়েরা সবথেকে বড় কথা সব রকম কাজ আমাদের শিখে রাখাটা অনেক ভালো। আমি ছোটোবেলা থেকে হোস্টেলে থেকে বড় হয়েছি, খুব গরিব ফ্যামিলির একটা মেয়ে। তো সেই ফ্যামিলি থেকে আর কি এত গরিব অবস্থা, বাবা মা ঠিক মতন দুটুকুনি ভাত খাওয়াতে পারতো না বলে খ্রিস্টান হোস্টেলে আর কি আমাদেরকে দিয়েছিল, যাতে আমাদের ভবিষ্যৎ না খারাপ হয়ে যায়, অন্তত মানে নিজে একটু বাংলা ভাষাটা মানে বাংলা পড়াটা যাতে জানতে পারি, সেই অবস্থা খ্রিস্টান হোস্টেলে আমাদেরকে দিয়ে দিয়েছিল। সেখানে থেকে কিছুটা পড়াশোনা করতে পেরেছি, থেকে আর কি নিজের পায়ে কিছুটা দাঁড়ানোর চেষ্টা করেছি। আজকে কিন্তু এত দূর এসেছি সব কিছু আমার আব্বা মার দোয়াতে আর তোমাদের ভালোবাসাতে। তো তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা যেভাবে আমাকে ভালোবাসার সাপোর্ট দিয়ে যাচ্ছ সেভাবে ভালোবাসার সাপোর্ট দিয়ে যাও। আশা করছি আমি অনেক দূরে এগোতে পারবো, সবই তোমাদের ভালোবাসাতে। আরও তোমাদেরকে একটা কথা আমি বলি, অনেকে মনে মনে করে যে ইউটিউব চালানোটা খুব একটা মানে সহজ ব্যাপার, কিন্তু তোমাদেরকে বলছি ইউটিউব চালানোটা কিন্তু খুবই কঠিন একটা ব্যাপার। মানুষ নর্মালি কখন কার কী হবে কেউ জানে না। আমি কিন্তু এইভাবে আমার একটা চ্যানেল আমি নষ্ট করে দিয়েছি। কি বলতো, ওই চ্যানেলে আমি লাইভ করতাম, তারপরে শর্ট ভিডিও করতাম, তারপরে গ্রামের সংসারে টুকিটাকি কাজকামও দিতাম।
সেখান থেকে আর কি চ্যানেলটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে শুধু একটাই কারণে, সাবস্ক্রাইব তো কোনোদিনও অটোমেটিক আমার আসেনি। অটোমেটিক আসলে ব্যাপারটা অন্যরকম, যেমন তোমরা আমার ভিডিওগুলো ভালো লাগে তোমরা তাই সাবস্ক্রাইব করেছো। আমি কি করেছিলাম জানো তো, আমি না আমার ভিডিও লিঙ্কটা আমি সবাইকে শেয়ার করেছিলাম যে সবাই যাতে আমার ভিডিওগুলো দেখে। সাবস্ক্রাইবটা দেখে এটা ইম্পর্টেন্ট ছিল না আমার কাছে, আমার কাছে ছিল হাজার সাবস্ক্রাইব আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কী ব্যাপার জানতাম না, হাজার সাবস্ক্রাইবটা যেন আমার কাছে অনেকটা ব্যাপার ছিল। তো এইভাবে সাবস্ক্রাইব করেছিলাম, তো কেউ সেই মতন আমার ভিডিও দেখতো না। তো সেই জন্য করে আজকে কিন্তু আমার এত বড় একটা ক্ষতি হয়েছে। অনেকে যেমন আমার চ্যানেলে আসছো, আমার ভিডিও দেখছো, কিন্তু কেউ পুরোপুরি, অনেকে আছে বেশিরভাগ জন পুরোপুরি দেখছে না, কমেন্ট করে বেরিয়ে চলে যাচ্ছে। এরকমই কেউ করো না। দেখো নর্মালি বলি, তোমাদের জন্য কিন্তু আজকে এত দূরে আসতে পেরেছি আর সব কিছু কিন্তু তোমাদের জন্যই হয়েছে। তার মানে এটা নয় যে তোমরা আসবে এইভাবে কমেন্ট করে বলে যাবে যে আমার আমি তোমার পুরো ভিডিওটা দেখলাম। কিন্তু দেখো যারা ইউটিউব চ্যানেল জানে যে কারা কতক্ষণ ধরে ভিডিওটা দেখছে সব কিছু বোঝা যায় এখানে। তো তোমরা প্লিজ কেউ এরকমই করো না। সাবস্ক্রাইব করছো ভালো জিনিস, অনেকে এসে এও কমেন্ট করছে যে আপু আমার চ্যানেলটা থেকে একটুখানি গিয়ে ঘুরে আসবেন, এমনকি সময় দিচ্ছে আমাকে যে এত ঘন্টার মধ্যে গিয়ে ঘুরে আসবে। হ্যাঁ অবশ্যই যাব, তার মানে এটা নয় যে আমাকে সঙ্গে সঙ্গে যেতে হবে। হ্যাঁ তুমি সময় দিলে যে সময়ের মতন যেতে হবে তাও নয়, আমি অবশ্যই যাব। আমি অনেকজনকে অনেক রকমভাবে হেল্প করার চেষ্টা করি। তো তোমাদের তোমরা কিন্তু এই জিনিসটা প্লিজ কেউ খারাপ মাইন্ডে নিও না, কারণ আমার এইভাবে একটা চ্যানেল নষ্ট হয়েছে, আমি চাই না তোমাদেরও এইভাবে কোনো চ্যানেল নষ্ট হোক। তোমরা দেখো প্রতিদিন যদিও বা না ভিডিও দিতে পারো, একদিন পরে পরে ভিডিও দাও, ইউটিউব দেখবে ঠিক তোমাদের ভিডিওগুলো সাজেস্ট করবে, অন্য জায়গায় ঠিক পাঠিয়ে দেবে। তোমরা প্লিজ কেউ এরকমই করো না, কারো চ্যানেলে এসে ওইভাবে মানে এ করো না। তোমরা যদি আমার ভিডিওগুলো দেখো, যদি তোমাদের ভালো লাগে তোমরা কমেন্ট করো না, অসুবিধা কিছু নেই, কিন্তু প্লিজ কেউ এরকমই করবে না। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, হাজার সাবস্ক্রাইব পাওয়াটা মুখের কথা নয়, অনেক মানে কঠিন এটা, আর তার জন্য অনেক খাটতে হয়। আর এদিকে দেখো রান্নাঘরটা দেখো কি সুন্দর কাপড় দিয়ে কি সুন্দর করে নিয়েছি। সত্যি এটা অনেক দিন ধরে ভাবছিলাম, কিন্তু শরীর খারাপ অবস্থায় যে এটা করবো আমি কোনোদিনও ভাবতে পারিনি। তো দেখো কি সুন্দর লাগছে, যে কোনো জিনিস সুন্দরভাবে গুছিয়ে রাখলে সেটা কিন্তু খুব সুন্দর দেখায়, আর তার মূল্যটাও কিন্তু অন্যরকমই লাগে। তোমরা অন্য রান্নাঘর আগে দেখেছো, আজকের এই রান্নাঘরটা দেখো পুরো চেঞ্জ করে দিয়েছি। আর সব কিছু পারে কিন্তু মেয়েরা, মেয়েদের হাতে সব কিছুই আছে। মেয়েরা মুহূর্তের মধ্যে সব কিছু গড়তে পারে, সব কিছু ভেঙেও দিতে পারে। তার মানে এটা নয় যে আমরা সংসার ভাঙি আর সংসার গড়ে তুলি, এটা কিন্তু তার মানে নয়।
তো যাই হোক, আমি কিন্তু এবারে রান্নাঘরটাও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এবারে একটু মুছে মাছে নেব। শরীরটা যেহেতু খুবই খারাপ, আগের থেকে চোখ মুখগুলো ঢুকে গেছে, তোমরা ভিডিওটা দেখলে খুব ভালোভাবে বুঝতে পারবে। তো যাই হোক, এবারে রান্নাঘরটা রোজার আগে সব থেকে বড় কাজ এটা আমার ছিল। তারপরে তো টুকিটাকি ঘর ঘর গুছাতে হবে, শোকেস ফোকেসগুলো তো সেদিনকে শোকেসটা কিছুটা গুছিয়েছি, এখনও কিছু শোকেস গুছাতে বাকি আছে, তো সেইগুলো গুছাবো, গুছিয়ে সেগুলো তোমাদেরকে শেয়ার করব। আর আজকে দেখো আমার রান্নাঘরটা এত বছর পরে যেন মনে হচ্ছে আমি আমার রান্নাঘরে অল্প জিনিসপত্র আছে, অল্প জিনিসপত্র নিয়ে যে এত সুন্দর করে গুছিয়ে রাখবো সেটা সত্যি স্বপ্নে ভাবা যায় না। আমার যেমন আগে ছিল ছোট্ট রান্নাঘর ছিল, তার মধ্যে জিনিসপত্র অনেক ছিল, তবুও কিন্তু এলোমেলো, মানে ছোট রান্নাঘর মানে দুটো রান্নাঘর ছিল, একটা মাটির একটা দরমার। তো সেই দুটো কিন্তু যেহেতু অল্প জিনিস ছিল সেগুলোর মধ্যে কিন্তু এমনভাবে গুছিয়ে রাখতাম যেন অনেক জিনিসপত্র, কিন্তু এখানে দেখো অনেক জিনিসপত্র কিন্তু এমনভাবে গুছিয়ে রেখে দিয়েছি যেন মনে হচ্ছে অনেক অল্প জিনিস আমার সংসারে, কিন্তু অল্প নয় গো, এইগুলো অনেক জিনিস আমার কাছে। তো এই অল্প জিনিস হলেও আমার কাছে অনেক বলে মনে হয়। তো এইভাবে কিন্তু আমি আমার সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি সব সময়ের জন্য, সব কিছুতে। আর আমি ঘর গুছাতে, তারপর জিনিসপত্র ইয়ে করতে সবই পছন্দ করি। ভাঙাচোরা অনেক কিছু বেরিয়েছে, সেগুলো নিয়ে রেখে দিয়েছি। কোনো ভাঙাচোরা কিছু আসলে সেগুলো বিক্রি করে দুটো টাকা আসবে। আগের ভিডিওতে যে তোমাদেরকে বললাম অনেক কিছুতে চেষ্টা করেছি দুটো টাকা পয়সা আনার জন্য, সংসারের জন্য, সংসারের জন্য অনেক কিছু করেছি, এখনও করে যাচ্ছি। তবে সব কিছু করছি আমি আমার স্বামীর জন্য, যেহেতু স্বামীকে ভালোবাসি, তার সঙ্গে এসছি মানে সে অল্প কিছু হলেও তাতে আমি আলহামদুলিল্লাহ, তাতে আমি খুবই খুশি। তো এইভাবে আমার সংসার চলছে, এইভাবে আমি ছোট সংসারটাকে নিয়ে খুবই আনন্দের মধ্যে আছি। তো তোমরা সকলে আমাদের জন্য দোয়া করো। আর শেষমেশ আমাদের রান্নাঘরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এপারে আছে পানির ড্রামটা, চেয়ারটা, চেয়ারটা কিন্তু ফাঁকা ছিল, এপারে একটা কাপড় দিয়ে গদি মতন করে দিয়েছি। নেতা দস্তাখানা সব কিছু এপারে রেখে দিয়েছি, ব্যাগ এগুলো দরজায় আড়ালে আছে, মানে দরজাটা খুললে ওগুলো আর কিছু দেখা যাবে না। বাথরুমের দরজাটা টেনে দিয়েছি, ওখানে পাপোশটা আছে। আর এদিকে দেখো রান্নাঘরটা কত সুন্দর লাগছে। আমি জানি না তোমাদের কার কেমন লাগছে, তবে বিশ্বাস করো আমার এত বছরের মানে অপেক্ষাটা যেন আজকে সাকসেসফুল হলো। আমার রান্নাঘরটা সত্যি আমার মনের মতন হয়েছে। আমি এই রান্নাঘরটা এত সুন্দরভাবে গুছিয়ে গুছাতে পেরে আমি তাতে খুবই খুশি। তো তোমরা সকলে দোয়া করো আমাদের জন্য, আমিও তোমাদের জন্য দোয়া করব। রোজার জন্য আমি কিন্তু আমার রান্নাঘরটা গুছিয়ে নিলাম। তোমরা কারা কারা গুছিয়ে নিয়েছো সেটা কমেন্ট করে জানাবেন। খুদা হাফিজ।